আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে আমাদের বাংলা বই, এবং আজকে আমরা যে অধ্যায়টির মধ্যে দিয়ে যাব সেটি হচ্ছে সাত নাম্বার পাঠ, ফেব্রুয়ারির গান। তো চলো বন্ধুরা, আমরা এই পাঠের মধ্যে দিয়ে প্রথমে একটু চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ফেব্রুয়ারির গান কবিতায় লিখেছেন লুৎফুর রহমান রিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনীর পর্বে। তো আমার বাংলা বই পঞ্চম শ্রেণী ফেব্রুয়ারির গান অধ্যায় নাম্বার সাত, তো পৃষ্ঠা নাম্বারগুলো হচ্ছে একত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত। তো চলো বন্ধুরা, এখন আমরা দেখব অনুশীলনী প্রশ্ন উত্তর। তো আমাদের প্রথম অনুশীলনী হচ্ছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। মুগ্ধ, বিমোহিত, আনন্দিত। উর্মি, নদী ও সাগরের ঢেউ। উর্মিমালা, ঢেউসমূহ, ঢেউগুলো। স্রোতস্বিনী, নদী। সমুদ্র, সমুদ্র সাগর। বাহার, সৌন্দর্য। স্বর্ণলতা, সোনালী রঙের বনলতা। প্রতিধ্বনি, বাতাসের ধাক্কায় ধ্বনির পুনরায় ফিরে আসাকে প্রতিধ্বনি বলে। এরপর আমরা চলে যাব ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, যেমন সমুদ্র, মুগ্ধ, বাহার, প্রতিধ্বনি, মন ভোলানো এবং স্রোতস্বিনীতে। এখন আমরা যে শূন্যস্থান পূরণ করতে করতে বলা হয়েছে সেগুলো আমরা একটু দেখব। ক, বাংলার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। খ, গ্রীষ্মকালে ফলের বাহার দেখা যায়। গ, সাত সমুদ্র তেরো নদী পার হওয়া চারটিখানি ব্যাপার না। ঘ, স্রোতস্বিনী ভেসে চলেছে পালতোলা নৌকা। ওম, রংধনুর মোল ভরানো রং এ আকাশ রঙিন হয়েছে। চ, সকল মানুষের কণ্ঠে একই প্রতিধ্বনি। এখন আমরা চলে যাব প্রশ্ন উত্তর পর্বে। ক, কবি এ কবিতায় কত ধরনের সুরের কথা বলেছেন? উত্তর, বাংলা ভাষার প্রতি গভীর মমতা, ভাষা শহীদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধায় ভরা একটি অনবদ্য কবিতা ফেব্রুয়ারির গান। এই কবিতায় কবি লুৎফর রহমান রিটন প্রকৃতির বিভিন্ন উপাদানের ছন্দ সুরের সঙ্গে বাংলা ভাষার মাধুর্যের চমৎকার চিত্রকল্পের বর্ণনা।
দিয়েছেন। প্রকৃতির নানা উপাদানে রয়েছে নানা রকম সুর। কবি এ কবিতায় ফুল, পাখি, প্রজাপতি, ঝর্ণা, পাহাড়, তরুলতার পাশাপাশি সাগর, নদীর উর্মিমালার মন ভোলানো সুরের কথা বলেছেন। খ নম্বর প্রশ্ন, পাতা স্বর্ণলতা কিসে মুগ্ধ হচ্ছে? উত্তর, মুগ্ধ শব্দটির অর্থ বিমোহিত বা আনন্দিত। প্রকৃতির সবকিছুরই নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। কবির দৃষ্টিতে বাংলাদেশের প্রকৃতির প্রতিটি উপাদান নানাভাবে নিজেকে প্রকাশিত করে চলেছে। সাগর, নদী, পাহাড়, ঝর্ণা, পাখির মন ভোলানো সুর আর গানে প্রকৃতিকে বিমোহিত করছে। ঠিক তেমনি ভাবে পাতা স্বর্ণলতা মুগ্ধ হচ্ছে গাছের গানে। গ নম্বর প্রশ্ন, প্রজাপতি ফুলের সাথে কিভাবে কথা বলে? উত্তর, বাংলা ভাষার প্রতি গভীর মমতা ভরা একটি অনবদ্য কবিতা এই ফেব্রুয়ারির গান। কবির দৃষ্টিতে বাংলাদেশের প্রকৃতির প্রতিটি উপাদান নানাভাবে নিজেকে প্রকাশ করে যাচ্ছে। পাখি, সাগর, নদী, পাহাড়, ঝর্ণা, বাতাস, গ্রীষ্ম, বর্ষা, শীত ঋতু ও গাছের গান আর স্বর্ণলতার মুগ্ধতার মতো প্রজাপতিও ফুলের সাথে ছন্দ সুরে কথা বলে। ঘ নম্বর প্রশ্ন, আমরা কোন ভাষাতে আমাদের মনের কথা বলি? উত্তর, ফুল, পাখি, পাহাড়, ঝর্ণা ও সাগর নিজস্ব অভিব্যক্তি প্রকাশ করছে তাদের নিজেদের মতো করে। তাদের নিজস্ব ভাষা, বৈচিত্র্য ও বৈশিষ্ট্যে তারা গরীয়ান। আমরা ফুল পাখি নই কিংবা পাহাড়, ঝর্ণা, সাগরও নই, আমরা মানুষ, বাংলাদেশের বাঙালি। আমাদের মায়ের মুখের ভাষা বাংলা, আর মুখে মায়ের মুখের এই মধুর ভাষা বাংলা ভাষাতে আমরা আমাদের মনের কথা বলি। ও নম্বর প্রশ্ন, শহীদ ছেলের দান হিসেবে আমরা কি পেয়েছি? উত্তর, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। এই বাংলা ভাষাতে আমাদের সব চাওয়া, সব পাওয়া এবং স্বপ্ন আশা বাস্তবায়িত হয়। অথচ এই ভাষার ওপর আঘাত এনেছিল পশ্চিম শাসক গোষ্ঠী। চাপিয়ে দিতে হয়েছিল চেয়েছিল তাদের উর্দু ভাষা, কিন্তু বাংলা মায়ের দামাল ছেলেরা তা হতে দেয়নি। উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি তারিখে বুকের রক্ত দিয়ে শহীদ হয়ে এ ভাষার মর্যাদা রক্ষা করেছে। একুশে ফেব্রুয়ারি সেসব শহীদ ছেলেদের দান হিসাবে আমরা পেয়েছি আমাদের মায়ের ভাষার কথা বলার অধিকার, পেয়েছি রাষ্ট্রভাষা বাংলা ভাষা। এরপর আমরা দেখব কিছু টিক চিহ্ন। ক নাম্বার প্রশ্ন, মনের কথা কিভাবে বলবো? এক, মায়ের ভাষায়, দুই, বাবার ভাষায়, তিন, দাদার ভাষায়, চার, মামার ভাষায়। উত্তর হবে এক, মায়ের ভাষায়। খ নাম্বার প্রশ্ন, পাখির গানে সবার প্রাণ কেমন হয়? বিরক্ত, মুগ্ধ না রাগ বা খুশি? উত্তর হবে মুগ্ধ। দুই, নদীর অপর নাম কি? এক, স্রোতস্বিনী, দুই, পুকুর, তিন, সমুদ্র, চার, খাল। উত্তর হবে এক, স্রোতস্বিনী।
ফুলের সাথে কে কথা বলে? প্রজাপতি, হরিণ, মানুষ না পাখি? উত্তর হবে এক, প্রজাপতি। ফেব্রুয়ারির গান কাদের রক্তে লেখা? এক ভাইয়ের, দুই মামার, তিন বাবার, চার মানুষের। উত্তর হবে এক, ভাইয়ের। এরপর আমরা একটি কর্ম অনুশীলন দেখব। একুশে ফেব্রুয়ারি সম্বন্ধে একটি অনুচ্ছেদ রচনা করি। উত্তর, একুশে ফেব্রুয়ারি উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনে একটি স্মরণীয় দিন। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্র সমাজ এই দিনে আন্দোলন শুরু করে। পাকিস্তানি সরকার ছাত্রদের মিছিলে গুলি চালায়। এতে শহীদ হন রফিক, সালাম, জব্বার, বরকত সহ অনেকে। অবশেষে বাংলা রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে শখের মিত্র শিল্প সেই গল্পটি থেকে। সেই গল্প এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।